মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু তারা কখনোই চায় না তুমি তাদের থেকে ভালো করো। জীবনটাও একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে কেউ জানে না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। পাতা ঝরা লাগে, পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগেই কথা বলার ধরন বদলে যায়। খারাপ মানুষ চেনার উপায় কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। সব তো সে মিথ্যা বোঝাতে চায়, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থের আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করত। কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারোর কষ্ট দেখে না হাসি। সমস্যা পোশাকে নয়, সমস্যা আপনার নজরে। কথাটি এরকম, গন্ধ গোবরে না, গন্ধ আপনার নাকে। প্রত্যেক অভিজ্ঞতা কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। আপনাকে জীবনে জেদ যাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপেক্ষায়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। শত্রুদের সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তাই হবে। অন্যদের চেয়ে কতটা পিছিয়ে আছো সেটা না ভেবে তুমি তোমার লক্ষ্য থেকে কতটা পিছিয়ে সেটা ভেবে দেখো। অতঃপর চুপ হতে শিখলাম, একা থাকা শিখলাম, কেউ গুরুত্ব না দিলে গুরুত্ব পাওয়ার বাদ দিলাম, কারো কথায় মন খারাপ করা বাদ দিলাম। জীবন এখন অনেক সুন্দর।
একই ফুটন্ত জল বা আলুকে নরম করে ডিমকে শক্ত করে। পরিস্থিতিকে আপনি কিভাবে নেবেন সেটাই আসল। তোমার পেছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পেছনে রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। জীবনে একটি লক্ষ্য রাখো, অবিরাম জ্ঞান অর্জন করো, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তুমি অনন্য, তুমি তোমার জীবনকে মহান করে তুলতে পারো। মানুষের খারাপ সময় যারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। অভিজ্ঞতা শিখিয়ে যাচ্ছে মৌনব্রতই বেশ, পান থেকে চুন খসলেই দেখি সম্পর্ক শেষ। তোমাকে কাঁদিয়ে যদি কেউ হাসে তবে সেটা তোমার ব্যর্থতা নয়, সেটা তোমার সফলতা। নিজের ভালো থাকা নিজের কাছেই রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। আপনার ভীষণ পছন্দ করা একজন মানুষ হুট করেই একদিন আপনার ওপর থেকে আগ্রহ হারিয়ে ফেলবে। সেগুলো খুব বেশি অবাক হবেন না, কারণও জিজ্ঞেস করবেন না, কারণ বেশিরভাগ সময়ই তাদের বিশেষ কোনো কারণ থাকে না, আর থাকলেও সেটা আপনার মনোপুত হতে হবে না। মানুষের পছন্দ অপছন্দ কোনো কারণ ছাড়াই পরিবর্তনশীল, এটা মেনে নিতে পারলেই জীবন অনেক সুন্দর। কলম যতই দামি হোক, ভেতরে কালি না থাকলে যেমন তার কোনো মূল্য নেই, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। চরম বাস্তব কিছু কথা, মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীর হাসি বেশি, গরিবের কষ্ট বেশি, বড় লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি, সরল মানুষ ঠকে বেশি। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন।
শূন্য থেকে শুধু জীবন শূন্যে গিয়ে শেষ, মৃত্যু দিয়ে মিলবে হিসেব, থাকবে না ভাগশেষ। ফিরবো সবাই সময় হলে আজ কিংবা কাল, শরীরটা নয় কর্মগুলোই বাঁচবে হাজার সাল। সম্মান করলে সম্মান করব, ঘৃণা করলে ঘৃণা করব, ইগনোর করলে আফকোর্স আমিও ইগনোর করব। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবেন না। খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার গায়ে এসে পড়বে। ফর্সা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? অহংকার করো না, পতন হবেই। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।